সালামু আলাইকুম দুদিন ধরে আপনারা মিডফোর্ডের যে ঘটনা দেখছেন সেটা মর্মান্তিক এটা ভাষায় প্রকাশ করার মতো না এবং আমি নিজে বেশ শক্তি সাহস নিয়ে ভিডিওটা কয়েকবার দেখতে গিয়েছি পঁচিশ ত্রিশ সেকেন্ডের পরে আর যেতে পারি না এটা যাওয়ার মতো না এটা সুস্থ কোনো মানুষের পক্ষে দেখাও সম্ভব না করা তো বহু পরে কিন্তু ঘটনা ঘটেছে আমরা সারা দেশের মানুষ দেখে সবাই ঘৃণা প্রকাশ করেছে এবং আমরাও আমরা ঘৃণা প্রকাশ করছি এবং যে ব্যক্তি নিহত হয়েছেন তার পরিবারের প্রতি সহানুভূতি প্রকাশ করছে ঘটনা কি ঘটেছে সেটা আপনারা এর মধ্যে জেনেছেন আমি এর ব্যাকগ্রাউন্ড কিছু তথ্য আমার কাছে এসেছে সেই জিনিসগুলো নিয়ে আলোচনা করব আমরা বাংলাদেশের মোটামুটি এখন যদি হিসাব করা যায় যদিও বিএনপি খুব কষ্ট পায় যে চাঁদাবাজ চাঁদাবাজ বল তারা খুব কষ্ট পায় কিন্তু মূলত বিএনপি এই মুহূর্তে একটা মানে একটা চাঁদাবাজ পার্টি হিসেবে সারা দেশের মানুষের কাছে আবির্ভূত হয়েছেন এটা অস্বীকার করার কোন কারণ নাই যদি অস্বীকার করে বিনাকিয়ার ইলিয়াসকে কনক কে গালাগালি করেন আপনার ড্যামেজ হবে যে এইভাবে হইতে থাকবে ড্যামেজ যা আলোচনা হচ্ছে সেটা আমলে নেন শেখ হাসিনার মতো যদি নাকি ঘাট তারামো করে তারপরে কথাবার্তা বলেন তাহলে আপনার আপনাদের পোশ্য কিছু এখন নতুন সাংবাদিক ইউটিউবার টিকটক আর কিছু বের হয়েছে আপনাদেরকে এখন ভীষণ রকমের ওন করে বিএনপিকে তারাই মনে হয় বিএনপি গেল পনেরো বছর ধরে মানে আজকের এই জায়গায় ক্ষমতায় আনার জন্য সব কিছু করেছে তারা বাঁচাইতে পারবে না চাঁদাবাজি হচ্ছে সারা দেশে হচ্ছে লক্ষ লক্ষ কয়েক লক্ষ মানুষ বাংলাদেশে এই মুহূর্তে চাঁদা দেয় কিন্তু যে মানুষগুলো চাঁদা দেন আমার এই ভিডিওটা যারা দেখবেন আপনাদের কাছে একটা কোয়েশ্চেন করি আচ্ছা বলেন তো বিএনপির একজন কর্মী একজন নেতা আপনার দোকানে গেল যাওয়ার পরে আপনাকে এই হয় চাঁদা দে এতদিন আওয়ামী লীগকে দিয়েছিস এখন আমাকে দে তারা দিচ্ছে না আপনার ধরে নিয়ে আসলো দোকানের সামনে নিয়ে গেল নিয়ে যে আপনাকে কিছুক্ষণ পেটালো পিটায় তারপরে আপনার অর্ধমৃত অবস্থায় রাস্তায় পড়ে আছেন সেখানে আবার পাথর দিয়ে আপনার বুকের মধ্যে জোরে জোরে মারছে আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যে নেতা এলাকার যুব দলের ছাত্র দলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে সে কিছুটা আপনার শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিওই ছড়িয়ে একটা ভিডিও ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কীভাবে মানলো আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীকাই সারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্র্যাক্ট করা হয়েছে এই ড্র্যাক্ট এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাক্ট করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনীদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য শুরু দিয়ে লোক তো আপনি সুস্থ থাকেন কিভাবে কারণ একটা মার্ডার হয়েছিল আপনার সাংবাদিক আতাপ ভাই সাংবাদিক আতাপ উনি মারা যাওয়ার পরে ওনার খুনীদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি র্যাবের সাথে তো ওদের যেগুলো যে আপনি মারলেন মারার পরে সারা রাত ঘুমাইলেন কিভাবে বলতেছে গাঁজা খাইছি গাঁজা খাই বিষয়গুলোতে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করে নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জাজদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন দিয়া থ্রেট করে জামিন বাতিল করা হয় স্টে অর্ডার দেওয়া হয় যদি নিরপেক্ষ আসলেই করতে দেওয়া হয় এবং ইউনুস সরকার যদি এটা নিশ্চিত করতে পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এই এছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেওয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরেও আর অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে যেই মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়ে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা ভাঙ্গির দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকির্ডির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ভাঙড়ি দোকান দোকানপাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকা নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে কামরা কামড়ি হয় কুকুরের সানাদের যে কামড়া কামড়ি সেই কামড়া কামড়ির একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এটা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করে যদি নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে গেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালো কে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিল দুইটা নিয়ে বিচার তদন্ত ই করেন কমিটি গঠন করেন আমি গ্যারান্টি দিলাম ওয়াকার হবে প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপিকে কে বাঁচানোর জন্য না বা কোন অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে পারি নাই যে তারিখের পর থেকে আমরা সেই যুদ্ধ চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ষোলো তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাল্লাহ আমার এই পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিজের ইউটিউব চ্যানেল আছে তাই দেওয়া চলবে এইভাবে চালাই যাব আমার দরকার নাই তো এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার কিছু কিছু বিষয় নিয়ে আর থাকবো না বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিয়ার পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের করেছিল করেছিল তাদের তাদের গুম জেলে পাঠিয়েছে নাটক সাজিয়েছে সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আরটিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে একদম মানে একদম পাকিস্তানের এজেন্ট প্রচন্ড দেশদ্রোহী দেশবিরোধী লোভী একজন অফিসার হিসেবে সেখানে দাঁড় করানো হয়েছে সেটা কে দাঁড় করিয়েছে রহমান তো এই ব্যক্তি আপনার তার বিরুদ্ধে নিউজ করেছি তার অফিসে বেলায়েত নামে একজন আছে আরো কয়েকজন আছে সবাইকে নিয়ে একদম নাম ধরে ধরে আপনার সেখানে নিউজ করা হয়েছে আতিকা রহমান আরো কয়েকজনের ব্যাপারে করা হয়েছে করার পরে সেখানে ড নামে এক বাটপাড়া আছে বিএনপির গিয়ে সেখানে তাকে বসাইলো বিএনপি বসিয়েছে তাকে সেখানে বসানোর পরে সে শেয়ার নিল নিয়ে আওয়ামী লীগের লোকজন যারা আছে তাদের কাছ থেকেও কিছু টাকা পয়সা টয়সা নিয়ে এখন আমেরিকায় বসে আছে সে আর চালায় আমেরিকায় বসে বসে আর টিবি চালায় আরে ভাই আমি দেশের কোন দায়িত্ব নিলাম আমি দেশে যাবো আমি তো দেশের দায়িত্ব নেই সব আওয়ামী লীগের লোকজন রে ওইখানে বসে আর টিভি চালাচ্ছে একইভাবে বসুন্ধরার দায়িত্ব নিয়েছে কাদের গনি। তার কাছ থেকে বহু দিন ধরে বলছে এই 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 অফিস এদেরকে আপনি সরান আমরা সরাসরি এসব নিয়ে সোশ্যাল মিডিয়াতে বলেছি কাউকে সরানো হয়নি নাজদিন মুনি এখন পর্যন্ত টক শো করে ডিবিসির আরেকটা আছে ওই যেটা কিনা মজুমদার জুয়েল ইকবাল খাট গরম করে মহিলাটা সুন্দরী আপা ডিবিসির কি টকশোটা করে একটারও সরানো হয় নাই একাত্তর টেলিভিশনের মহিম নিজান থেকে শুরু করে বেশ কয়েকজন আছে তারা এখনো পর্যন্ত ওই যে মোজাম্মেল বাবু শাকিলা কি ফারজানা রূপা শাকিল আহমেদ এদের জেলখানার সব সুযোগ সুবিধা সব এরা নিশ্চিত করে কোন জায়গা থেকে তাদের সরানো ইভেন ভাই শুধু এই দুই জায়গা না এর বাইরেও বহু জায়গা আছে কোনো জায়গায় কোনো ধরনের হাত দেওয়া হয়নি আমরা সেগুলো নিয়ে কথা বলেছি তাদের কাছে মনে হয়েছে যে এগুলো মনে আমাদের ব্যক্তিগত কারণে মনে হয়ে বলছে ভাই পাগল বানায় ফেলবে বিএনপির নেতা যা যা আছেন সব ন্যাংটা হয়ে কাপড় টাপড় খুলে তারপরে রাস্তায় দৌড়াবেন সাংবাদিকদের তো চিনেন না এরা গত পনেরো বছর শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে এক দেশের বাইরে ভাগ্যক্রমে কয়েকজন মানুষ ছিলাম অল্প অল্প কিছু আমরা যা জানি টেন পার্সেন্ট হবে নাইনটি যদি আপনি বলেন ঘটনাও সবাই তো ছিল কেউ কিছু বলেছে নাকি পুরো একটা দেশের শত শত হাজার হাজার গণমাধ্যম ব্ল্যাক আউট করে দেওয়া হয়েছিল কোন গণমাধ্যম থেকে কোন নিউজ পেয়েছেন আজ পর্যন্ত পান নাই ওখানকার এক্সক্লুসিভ অনেক কিছু থাকার কথা সেগুলো কোথায় নাই আপনি আসার পরে চাপ দিয়েছেন আপনি তাদেরকে বসিয়ে রেখেছেন বসিয়ে রেখে তারপরে তাদের কাছে এখন দাবি করবেন আশা করবেন আপনাদের পক্ষে কিংবা নিরপেক্ষ জিনিস চালানোর ডিজিএফআই এখনো পর্যন্ত প্রতিটা অফিসে নিউজ পাঠায় এইটি পার্সেন্ট মিডিয়া এখন পর্যন্ত ডিজিএফআই পাঠানো সেই নিউজ প্রচার করে আমাদের ফেসবুক পোস্ট এই যে কয়েকদিন আগে এক মেজর নুরুল হক নামে এক বদমাস আছে এ মানে তার ব্যাচমেট থেকে শুরু করে কাজের বুয়া পর্যন্ত তার কাছে প্রেগনেন্ট হয়েছে সেই মেজর নুরুল হক আমার পোস্ট পাঁচ তারিখের পরের বাংলাদেশে বিটিআরসি কে দিয়া সরাই দেয় এটা সেই বাংলাদেশ আমাদেরকে আপনাদের শত্রু মনে হয় আমাদেরকে আমাদের গায়ে যখন আঘাত লাগে তখন নিজের গায়ে আঘাত মনে হয় না এটার প্রতিটা জিনিস হারে হারে টের পাবেন নিজের গায়ের রক্ত চামড়া কেটে যদি নাকি আমাদের গায়ে লাগাই দেন না ঋণ পরিশোধ করতে পারবেন আপনাদের কাছে কিছু চাই নেই তো দেশ ভালো চলুক সেটা চেয়েছি আপনারা সেটা চান নাই টাকা পয়সা পেয়েছেন নগদ ক্যাশ পেয়েছেন ভুলে গিয়েছেন আওয়ামী লীগের লোকজনকে সব জায়গাতে আপনারা তাদেরকে বসিয়ে রেখেছেন এখন পর্যন্ত প্রতিটা এমন কোন একদম ইউনিয়ন পরিষদ পর্যন্ত সব তারা বসে আছে এখন তাদের কাছে আপনি চাবেন তারা বলবে যে বিএনপির দুই গ্রুপের দ্বন্দ্বের জেরে যুবক খুন এটা বলবে তারা বলবে না ডিজিএফআ শিখিয়ে দিয়েছে শুরু হবে এই ভিডিওটা প্রচার করা করার সাথে সাথে নিউজ হবে যে চাঁদা আনতে গিয়ে তারপরে একজনকে চাঁদা না দেওয়ার দিয়ে চাপা দিয়ে মেরে এগুলো বছর কারা গত করেছে হিসাব করে দেখেন একটা ঘটনাকে চাপা দেওয়ার পর পর সাথে সাথে আরেকটা ঘটনা এসছে এই ঘটনা এমন একদিন এসছে যার দুই দিন আগে শেখ হাসিনার বিরুদ্ধে যে খুনের অভিযোগ সেটা সন্দেহ ভাবে প্রমাণিত হয়েছে সেই ঘটনার পরপর চলে এসে দেশে এখন আর ওই ঘটনা নিয়ে কোনো আলোচনা নেই সব আলোচনা এখানে এটা কারা করেছে এবার নিজেদেরকে কোশ্চেন করেন সব উত্তর পেয়ে যাবেন আমরা সেই পাঁচ তারিখ থেকে আজ পর্যন্ত সেই একই জায়গায় আছি একই কথা বলছি এখনো যে ক্যান্টনমেন্টকে ভারতের দালাল মুক্ত করতে হবে গণমাধ্যমকে ভারতের দালাল মুক্ত করতে হবে এতক্ষণ যা বললাম সেটা শুধুই মাত্র বিএনপির বিরুদ্ধেই বললাম এখন বিএনপির পক্ষে একটু বলি ভাই বাংলাদেশের মানুষ আপনাদেরকে বুঝতে হবে দু হাজার থেকে দু সাল পর্যন্ত এই দেশে খালেদা জিয়াকে জঙ্গি নেত্রী বানানোর জন্য একুশে আগস্ট তারপরে আর অনেকগুলো জঙ্গি হামলার ঘটনা পাঁচশো জায়গায় একসাথে জঙ্গি হামলার ঘটনা শায়েক আব্দুর রহমান বাংলা ভাই এদেরকে দিয়া জঙ্গি হামলা এই ঘটনাগুলো ঘটিয়ে যে কাজটা করা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হয়ে যাচ্ছে এই ধরনের একটা কালার পৃথিবীর বিভিন্ন জায়গায় তুলে তুলে ধরা হয়েছে। ধরে খালেদা জিয়া এবং বিএনপি কে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে পনেরো বছর আন্তর্জাতিক কোন সমর্থন তারা পায় নাই এটা কেন করা হয়েছিল এটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে ভারতকে বাংলাদেশের নিয়ন্ত্রণে যাতে নিতে পারে এই জন্য ভারত এই কাজগুলো করেছে একটু মিলিয়ে দেখেন এখনো বিএনপি ক্ষমতায় আসার আগেই এমন একটা ভাইব তৈরি করে আগেই বলেছি ভাই আমারে মানে আমি তেল দিতে চাইলে অনেক ভালো করে দিতে পারবো আপনি সারাদিন বিএনপি যেসব টিকটকার ভাড়া করেছে এখন তাদের এই হিসাবে তারা বারো মাস মিলে যে তেল দিয়া যা করতে পারবেন আমি যদি একদিন তেল দিই তার চাইতে উপরে যাইতে পারবো আল্লাহ রহমতে ওইটুকু গ্রহণযোগ্যতা আল্লাহ তৈরি করেছেন কিন্তু আমি ওইটার জন্য বলছে না যে বিএনপি চাঁদাবাজি আগে বলে নিয়েছে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে চাঁদাবাজি করছে কিন্তু আমরা তো ছাত্রদেরকেও দেখলাম আমি বোধহয় হয় সবচাইতে বেশি ছাত্রদের পক্ষে এখনো কথা বলি সারা জীবন বলবো চাঁদাবাজি করে নাই ছাত্রদের নাম দিয়ে যায় যায় তারপরে বিভিন্ন জায়গায় গিয়ে চাঁদাবাজি করেছে সমন্বয়করা এখনো ধরা পড়ছে বিভিন্ন জায়গায় হচ্ছে এগুলি সব ঠিক আছে কিন্তু গত এই যে দশ মাস এগারো মাস হলো। একটা মানুষ গুম হয় নাই মানুষ কথা বলতে পারে যা ইচ্ছা তাই বলতে পারে কোন সাংবাদিককে দেশ ছাড়া হইতে হয় নাই যারা কিনা শেখ হাসিনার মানে একদম পাঁচ আটা গোলামি করেছে ক্রাইমের সাথে যুক্ত হয়েছে তাদের বিচারের আওতায় আনা হয়েছে অনেকে এখনো বিচার আওতায় আসে নাই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট সাংবাদিক এখনো বাংলাদেশে আছে কাজ করছে তাদেরকেও কিছু বলে নাই অথচ আমাদের এই গত দশ মাসের যে সরকার এবং বিএনপিকে কে এমন ভাবে মঞ্চস্থ করা হচ্ছে মনে হচ্ছে ওই যে ওরা এখন বলে এগুলি শেখ হাসিনার সরকারকে এখন দরকার শেখ হাসিনাই ভালো ছিল আগেই ভালো ছিল এই ভাইব ঠিক করার জন্য এই ওয়াকার বাংলাদেশ এই অবস্থা তৈরি করছে আওয়ামী লীগ নেই বিএনপি কে আপনি এরকম করবেন দেশ চালাবেকে জরুরি শাসন দরকার দ্যাটস ওয়াকার ওয়ান্স এখন এটা যদি আপনি এইভাবে চান যে এইভাবে যাবে তাহলে এইভাবে হবে আর যদি না চান মনে করেন যে না আসলেই ভালো দল চালাইতে চান নিজের চাঁদাবাজদেরকে সাহেসা করেন চাঁদাবাজি করলে তাকে সাথে সাথে আপনার বিএনপি দল তৈরি করেন আরেকটা আলাদা দল তৈরি করেন এরা এরা চাঁদাবাজ বিরুদ্ধে কাজ করবে না পরিস্থিতি সামাল দিতে পারবে না ক্ষমতায় যাওয়ার আগেই ক্ষমতা হারাতে হবে মানুষ এখন অনেক সচেতন আপনার এগুলো মানুষ দেখছে ডিজিএফআই এই সুযোগটা পেয়েছে কেন কারণ আপনার ওখানে চাঁদাবাজি হয় এই জন্য ভিতরে ঢুকে কাজ করানোর সুযোগ পেয়েছে না হলে তো পারতো না এগুলো ঠিক করতে হবে আমি মনে করি যে দেশের সার্বিক পরিস্থিতির জন্য বিএনপির একটা তারেক রহমান খালেদা জিয়ার সহ একটা উপরের একটা পর্যায় পর্যন্ত তো আছে তারা এখনো পর্যন্ত চাঁদাবাজি হলেই তাদের বহিষ্কার করছেন বিভিন্ন বিষয়ে তাদের শেখ হাসিনার চাইতে অন্তত অনেক ভালো চিন্তা চেতনা আছে দেশকে নিয়ে সেই জায়গাগুলোর কারণে আমার মনে হয় এই দেশের রাজনীতিতে বিএনপি একটা প্রচন্ড রকমের গত পনেরো বছরের নির্যাতিত একটা দল সো তাদের একদম লাথি মেরে সরিয়ে দিয়ে তারপরে এই দেশ গঠন করা যাবে এটা মনে করারও কোনো কারণ নাই অত আপনাদেরকে মাথায় রাখতে হবে যে ঢালাও আমরা যখন কথাবার্তা বলবো সেগুলো না বলে এই দেশকে কিভাবে করা যায় সামনের দিকে নিয়ে যাওয়া যায় সেটা চিন্তা করা বিএনপি কে এখনো এই ক্যান্টনমেন্টের মতো করে যারা কথা বলে সালাউদ্দিন সহ সব লোকজন সালাউদ্দিনের প্রতিটা কথা মনে হয় বিজেপির আদিন আর কি আদিন আদিন কথা বলছে দিলীপ কুমার বোধহয় কথা বলছে সালাউদ্দিনের কথা শুনলে এরকম মনে হয় তো এই জিনিস যদি নাকি সরাইতে না পারেন দল থেকে দলের জন্য ভয়ঙ্কর বিপদ আছে যেসব ছাগলের তিন নম্বর বাচ্চারা আমাদের আমরা কথা বললে বিএনপিকে নিয়ে সমালোচনা করলে তারপরে ওদের নেতাদের কথাবার্তা শুনে আমাদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করে ঝাড়ু মিছিল জুতা মিছিল বের করে ওটা ছাগলের বাচ্চা তোর বাপেরা তো তোদের বাপেদের বেশিরভাগই সমস্যা হয় নাই গত পনেরো বছর ভালোই ছিল তারা দেশে ছিল দুই তিন দিন জেলখানায় গিয়েও আবার সোনার হোটেলে গিয়েও থেকেছে জেলখানায় থাকার কথা বলে সোনারগাঁও হোটেলেই ছিল রাতে এরকম নেতাও চিনি তোদের তোদের এই বাপ পোকরুল বাপ ফাইভ স্টার হোটেলে ছিল তোদের এরকম অনেক বাপ আছে তোদের গয়েশ্বর বাপ ইয়ে ঢুকার একদিক দিয়ে ঢুকে আরেকদিক দিয়ে পিজি হাসপাতালে গিয়া ভিআইপি ক্যাবিনে ঢুকে এগুলো আমরা জানি এইসব ঘটনা টটনা আমাদের শোনাই শোনা সমস্যা হবে তোমাদের পেদায় পাশার চামড়া লাল করে দিবে এবার যা শুরু হয়েছে এগুলো যদি কন্ট্রোল করতে না পারো সামনের ভবিষ্যৎ ভয়ঙ্কর আমরা গত পাঁচ বছর যেভাবে আওয়ামী লীগের বিরুদ্ধে যে যুদ্ধ করেছে ওই যুদ্ধে লাভ পারবো না অনেক হয়েছে ভাই নিজের নিজের অনেক পরিবারের ক্ষতি করেছি আর না ওই জায়গায় আর যাবো না আপনারা বাংলাদেশের মানুষ আমার গত পাঁচ তারিখের পর থেকে তিন মাস যদি বাদ দিই গত গত ছয় মাসের কথা যদি বলি ভাই প্রকাশ্যে স্বীকার করছে আমি সবসময় প্রকাশ্যে বলে আজকেও বলছি আমার ইলিয়াসের মধ্যে অনেক পরিবর্তন এবং বাংলাদেশের মানুষ কিন্তু না কিন্তু বোধায় আমার এই কার্যক্রম দেখে যে আমি অনেক পরিবর্তন অনেক মানুষ প্রতিদিন এমন কোন দিন যে অন্তত বিএনপির বিভিন্ন চাঁদাবাজির অডিও ভিডিও এগুলো আসে না চালাই না কেন চালাই না জানেন চাল আমি বিএনপির সাথে ওই আগের মতো অবস্থায় যাবো না আমার সমস্ত ইন্ডিয়া নিয়ে এখন পর্যন্ত এজ এ হোল দল হিসাবে আমি নাই যে তারা ভারতের সাথে সেইভাবে যাবে যাবেও না কোনোদিনও যাবে না বিএনপি আশা করি তো আমি কেন তাদের সাথে ই করবো সব বিষয় নিয়ে তো ভাই এত মানে দেশপ্রেমিক একা একা ফাটাকেষ্ট হয়ে দেশকে চেঞ্জ করে ফেলতে পারব না যে কারণে অনেক কিছুতে এখন কম্প্রোমাইজ করি কথাবার্তাও খুব হিসাব করে বলি অনেক কিছু দেখেও না দেখার ভান করি এটার জন্য আপনাদের কাছে ভাই ক্ষমা চায় নিচ্ছি দেশের স্বাধীনতা নিয়ে সার্বভৌমত্ব নিয়ে আমার অনেকের সাথে খারাপ ব্যবহারও করি অনেকে আমাকে অনেক কিছু দেন ভাই আপনি তো সবকিছু প্রচার করেন এটা কেন করলেন না করি নেই ভাই কারে আনবেন কারে দিবেন আপনি এই গত দশ মাসের ভেতরে ধরেন আমার কথায় আমার প্রভাবে যদি মনে করি জনকে সরানো হয়েছে গুরুত্বপূর্ণ জায়গা সেই দশ জনের জায়গায় যে দশ জন এসছে সব সে তার মতোই বরং সে আগের যে আওয়ামী লীগের ছিল ওরে বললে ও তো ভয় পায় ওরে ফোন করলে ভাই হ্যাঁ ভাই খুব ভালো ভাই আপনার ভিডিও অনেক দিন ধরে দেখি ভাই সেই ছোটবেলা থেকে আমার সে তিন বছরের পর আমার ভিডিও বলে এরকম পাবলিক আছে তারা কথা শুনে অন্তত নতুন যারা এসছে যারা আমাদের কারণে যাদেরকে পাল্টানো হয়েছে তারা এসে কথাও শুনে না এই অবস্থা তৈরি হয়েছে তো পাল্টায় লাভ কি চলুক জানে চলছে চলতে থাকুক বিএনপি যদি মনে করে সত্তাদের শুভাকাঙ্ক্ষী ওয়াকার তাদের কাছের লোক হচ্ছে তাদের আব্বা চলুক সমস্যা কি আমরা বিএনপি তাদের আব্বা হচ্ছে সাহেব এ চলে গেলে নাকি ইউনুস নাকি ত্রিশ বছর ক্ষমতায় থেকে যাবে এটা এই ওয়াকারই তাদেরকে বুঝিয়েছে এই ডিজিএফআই তাদেরকে বুঝিয়েছে আর ইদানিং জামাতকে যেটা করা হয়েছে সব ইসলামিক দল এক জায়গায় হবে না আপনাদেরকে ক্ষমতায় নিয়ে আসা হবে দুই দলকে দুই দিক দিয়ে মুলা ঝুলায় এমন একটা অবস্থায় দেশ নিয়ে যাওয়া হবে তারপরে বলবে যে জরুরি অবস্থা জরুরি অবস্থার পরে সারা দেশে চাঁদাবাজি তো এখন বিএনপি করছে আওয়ামী লীগের সব ভুলে গিয়েছে তো মানুষ কারণ আওয়ামী লীগের চাঁদাবাজি নামও ভুলে গিয়েছে এই ধরেন আজ থেকে তিন মাস পরে যদি জরুরি অবস্থা হয় দেশে কাদেরকে ধরবে সব বিএনপির লোকজনকে ধরবে এবং আমরা দেখবো যে ও হ্যাঁ এই তো এই তো দুই মাস আগে আমার কাছ থেকে চাঁদা নিয়েছে এই তো সেই লোক দুই বছর আগে কে কি করেছে সেটা ভুলে যাবে মানুষ এটাই নিয়ম এক থেকে পাঁচ পর্যন্ত এদেশে লুটপাট হয়নি মানুষ গত পনেরো বছর সেটা বলেছে নাকি পনেরো বছর আওয়ামী লীগের কথা বলেছে এখন আবার নতুন করে বিএনপির কথা বলবে এটাই ওয়াকার চায় এইভাবেই ওয়াকার তার গোয়েন্দা সংস্থাকে সাজিয়েছে এবং ডিজেএফআয় এর প্রতিটা অন্তত নাইন্টি পার্সেন্ট হচ্ছে গিয়া এই মিশনে জড়িত সেই জায়গা যদি ঠিক করতে না পারেন মিডিয়া যদি ঠিক করতে না পারেন এই এই ধরনের ঘটনা ঘটবে একভাবে সেই ঘটনা মানুষের সামনে জানানো হবে আরেকভাবে সাজানো নাটক করে করে তারপরে গত পনেরো বছর যেভাবে হাসিনাকে রাখা হয়েছে ঠিক একইভাবে বিএনপি কে কালার করার জন্য সেই কাজই করা হবে যাই হোক আমার বক্তব্য যদি আপনারা বুঝে থাকেন আশা করি এর পরিবর্তন আপনাদের ভেতরে দেখব না দেখলে না হয়ে থাকলে পরিবর্তিত আপনার ফল আপনি ভোগ করবেন আল্লাহ হাফেজ